পূর্ব বর্ধমান জেলার রায়না এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাইয়ের আগে প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হলো। আগামী একুশে জুলাই কলকাতা ধর্মতলায় শহীদ সমাবেশ রয়েছে তৃণমূলের ওই দিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বরা শহীদ সমাবেশের পাশাপাশি মঞ্চে বক্তব্য রাখবেন তাই আপাতত সেই দিকেই তাকিয়ে রাজ্যের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব দলনেত্রী কী নির্দেশ দেন তার অপেক্ষাতেই রয়েছেন সকলে তবে তার আগে প্রতিটি জেলার প্রতিটি ব্লকের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলা রায়না এক নম্বর ব্লক কে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাই শহীদ সমাবেশের প্রস্তুতি সবার আয়োজন করা হয় কোন এলাকায়

শুধু একটু এই নিয়ে আলোচনাটা আমাদের সুযোগ আরও অন্যান্য অনেক কিছু শুধু তার মধ্যে আরো কীভাবে করা যায় যা গত লোকসভা নির্বাচনে যা রেজাল্ট তাতে করে হচ্ছে যে যায় তা এক নম্বর ব্লক একত্রিশ হাজার প্লাস মূল অঞ্চল ধরে এবং মূলাঞ্চল এটা এটা এক নম্বর ব্লক তাই ওইভাবে মৌলাঞ্জে ধরে আমাদের প্রায় একত্রিশ হাজার প্লাস এবং তাতে করে হচ্ছে যে এই যে লিঙ্কটা হয়েছে সেই দিকটা হচ্ছে যে প্রত্যেকটি বুথের কর্মীদের এবং হচ্ছে প্রশাসনে যারা আছেন তারা সহ আমরা সবাই একত্রিতভাবে নেমেছিলাম এবং এখানে যে বিজেপি যেভাবে একটা সম্প্রদায়ের ওপর যে পুরস্কার ছিল যেভাবে তাদেরকে আক্রমণ করছিল সেইগুলো মোকাবেলা করার জন্য এবং আমরাও বিভিন্ন পক্ষে বিভিন্ন বুথের এখানে যে সুস্থ নেতৃত্বে যে এক একটা বুথ কাউকে চারটে বুথ কাউকে ছটা বুথ কাউকে পাঁচটা বুথ এভাবে দায়িত্ব দিয়ে మొట్టమొచ్చి అయితే బుధగలు ఎగారో సార్ అనేక బుధ జీ ఎవరే దృష్టాంతమూక ఎగారో సార్ బుధగలు జీవిత జితే జాయి జ మూల మన ఇయర్త మమతా బాధ్యత నేత మమతా బాధ రాయని మనసు జాగ్రత్త పడి কারণ আমরা বিজেপি ঘরেও গেছি যারা বিজেপি সমর্থক তাদের কাছে গেছি যারা সিপিএমের সমর্থক তাদের বাড়িও গেছি এবং তার সাথে সাথে আমাদের দলের লোকেরা তো শিবির আমাদের দলের সেটাই আমরা আগে নিয়ে বলেছিলাম সমস্ত নেতৃত্বকে সমস্ত অঞ্চল সহপতি অঞ্চলে যারা নেতৃত্ব আছে ব্লকের যারা নেতৃত্ব আছে মহিলা যারা নেত্রী আছেন যুবল যারা আছে সমস্ত আমরা হচ্ছে ডেকে ভোটের অনেক আকাম করেছি আমরা যখন গ্রামের প্রচারে যাব তখন আমরা কোনো রাজনৈতিক রং দেখব না এই কারণেই দেখবো না যে তিনি যে প্রকল্পগুলো ঘোষণা করেছেন সেগুলো হচ্ছে যে কোনো রং না দেখি পশ্চিমবাংলা ভাষীর যে সেই সেজন্য দিদি হচ্ছে যে আমাদেরকে অধিকারটা পরিবে করে দিয়েছেন যাওয়ার তাতে করে হচ্ছে যে কেউ আমি তুলতে পারবে না যে কারো বাড়ি আমরা যাই আমরা প্রত্যেকটি বাড়ি দেখেছি এবং প্রত্যেকটি মানুষের সঙ্গে যে সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছি মানুষ আমাদের কাছে সারা দিয়েছে এবং একেবারে বিজেপি আয়না হওয়ারটাকে যেভাবে টার্গেট করেছিল বিশেষ করে রায়না এবং আরও কয়েকটা জায়গায় তাতে করে হচ্ছে যে যে রায়নাকে জামালে হারা পারে রায়না এবং জামালপুর এবং ম্যামারি এগুলো হারলেই রাখি কিন্তু বিজেপি যারা করছে বা বিজেপি যা নেতৃত্ব দিচ্ছে শুভেন্দু অধিকারী তিনি এবারে যেভাবে সাধারণ জনগণের কাছে তাকে যেভাবে ঘুরে ফেলে নিয়েছেন জনগণ তার যে কোনো গুরুত্ব নেই শুভেন্দু অধিকারী তার যে কোনো হচ্ছে যে কথা মানুষকে শোনে না তার কারণ হচ্ছে সে বেইমান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যে আজকে সুরেন্দ্র দি আমরা চিনিছি সুরেন্দ্র দিদি রেডি কে চিন্তু আমরা চিনতাম চিন্তা তিনি ব্যক্তিগতভাবে দিদির বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বলেছেন তিনি ব্যক্তি আক্রমণ করেছেন আমাদের সম্মানীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তাহলে ব্যক্তি আক্রমণটা তো আমরা কোনো জায়গায় আক্রমণ করিনি আমরা ইচ্ছা হলে বিভিন্ন জায়গায় ব্যক্তি আক্রমণটা করতে পারতাম আমরা ইচ্ছা করি এখানে সিপিএম অনেক নেতা বিজেপির অনেক নেতা অনেক ইচ্ছা জানি কিন্তু করি না আমরা চেষ্টা করি মানুষকে সঙ্গে পঞ্চায়েত সমিতি যারা আছে তাদেরকেও বলেছি এই পঞ্চায়েতে যারা আসবে সে কী দল করে সেটা তোমাদের দেখার ডিউটি নয় পঞ্চায়েত সমিতিতেও সেটা বলা হয়েছে যেখানে তোমরা রাস্তা করবে আজকে আমাদের একুশে জুলাইকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় যে শহীদ তর্পণ দিবস পালন করে আমরা নিশ্চয়ই জানেন উনিশশো তিরানব্বই সালের থেকেই আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন ধর্ম একত্রিশে ত্রিশে জুলাইয়ের যে শহীদ তাদেরকে তর্পণ করা হয় সাথে সাথে বাংলায় যে বাহান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার সিপিএম বিরোধী করার অপরাধে তাদেরকে খুন করা হয়েছিল সেটা সুগন্ধী গ্রামের শহীদ হন সেটা সিঙ্গুরের শহীদ হন এটা ভাগরের সৈদ এটা দার্জিলিং থেকে দীঘা পর্যন্ত যেখানেই শহীদ হয়েছে সবাইকেই সেই শহীদদেরকে তর্পণ করা হয় এই শহীদ তর্পণের সাথে সাথে এবছর তিনি বলেছেন বাংলায় এই যে তৃণমূলের প্রতি লোকসভা নির্বাচনে বিপুল জনসমর্থন সেই জনসমর্থনের জন্যে বাংলায় মাঠী মানুষকে কৃতজ্ঞতা যাপনও করা হবে সেই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে এবং রায়রা এক নম্বর ব্লক থেকে বেশি বেশি সংখ্যক মানুষকে সেই দিন এই শহীদ অর্পণ অনুষ্ঠানে হাজির করানোর উদ্দেশ্যে মানুষ একটি যাবেন সাথে সাথে আমরা সাংগঠনিকভাবে একটা রুটম্যাপ তৈরি করে কীভাবে যাওয়া যায় সম্ভব অর্ধভাবে শৃঙ্খল হবে সেটা নিয়ে একটা আলোচনা হবে আমার নামে পরিচয় আমার নাম বিপ্লব গুহ অঞ্চল সভাপতি মূল অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি Bengal for the Hospital, the first fully NABH accredited, multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.